এমন পরিস্থিতির রচনা করা হয় যে দেশের শান্তি শৃঙ্খলা এবং ভারসাম্য বজায় রাখবার স্বার্থে তাদের আপনার হস্তক্ষেপ না করে উপায় নেই। যদি ব্যাপারটি তাই দাঁড়ায় তাহলে উইথ ডিউ রেসপেক্ট, আমি যতটুকু জানি বুঝি, দু ঘন্টার বেশি সময় লাগবে না নিয়ন্ত্রণ, এবং সমস্ত তথ্য, হালফিল তথ্য তাদের ভান্ডারে আছে।
একেবারে শেষ করতে যে আমাদের অনুষ্ঠান শেষ, একেবারেই ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ আবার যুক্ত হয়েছেন, কোনো কারণে হয়তো ডিসকানেক্ট হয়ে পড়েছিলেন। আপনার কাছে অনেকেই প্রশ্ন করেছে প্রফেসর ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ, আপনার কাছে অনেকেই প্রশ্ন করেছে স্যার, এই যে অস্থির বাংলাদেশ, অস্থির সময়ে কি আসলে দেশের সামরিক শাসন জারি হচ্ছে কিনা, আর এরকম কোনো আলামত আপনি দেখেন কিনা, কিংবা আপনার কাছে কি আছে যে দেশ আসলে কোন দিকে যাচ্ছে? একেবারে শেষ পর্যায়ে।
দেখুন, আমাদের মাননীয় সেনাপ্রধান বারংবার বলেছেন যে তিনি এ ব্যাপারে আগ্রহী নন। তার সহকর্মী দুজন কোর্সমেট যারা যথাক্রমে নৌবাহিনী এবং বিমান বাহিনী প্রধান, তারাও তার সঙ্গে সেম পেজে আছে। এমতাবস্থায় যদি বাধ্য করা হয় তাদের, অর্থাৎ এমন পরিস্থিতির রচনা করা হয় যে দেশের শান্তি শৃঙ্খলা এবং ভারসাম্য বজায় রাখবার স্বার্থে তাদের আপনার হস্তক্ষেপ না করে উপায় নেই, যদি ব্যাপারটি তাই দাঁড়ায় তাহলে উইথ ডিউ রেসপেক্ট, আমি যতটুকু জানি বুঝি, দু ঘন্টার বেশি সময় লাগবে না নিয়ন্ত্রণ গ্রহণ করতে। বিষয়টা এইরকম। আমাদের সশস্ত্র বাহিনী they are in charge, state within state অ্যাক্টররা তাদের বাইরে গিয়ে চিন্তা ভাবনা করার কোনো সুযোগ রাখে না এবং সমস্ত তথ্য, হালফিল তথ্য তাদের ভান্ডারে আছে। They are the most disciplined organ of the country. এটা আমরা যেন ভুলে না যাই। ধন্যবাদ।
তাহলে আপনি যে কথা বলছেন একেবারে একান্ত বাধ্য না হলে, ধরেন ঘোষণাপত্র যেটা আজ জারি হবে, আজকে হয়ে গেল, আজ জারি হবে, যেটা বিকেলবেলা ঘোষণাপত্র পাঠ করা হবে, সেখানে দেখা গেল এমন কিছু তখন পরিস্থিতি দেশে বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়ে গেল, তখন কি হবে?
দেখুন, আপনার ধরুন সেই গত বছরের পাঁচ অগস্ট যে পরিমাণ লোক সারা দেশ থেকে এসে উপনীত হয়েছিল ঢাকায়, সেই পরিমাণ লোক বা তার চেয়ে বেশি লোক যদি এসে হাজির হন। দ্বিতীয়ত, আপনার সংবিধান যদি আপনার ডাস্টবিনে ছুঁড়ে ফেলা হয়। তৃতীয়ত, আপনি একই একযোগে ধরুন আমাদের রাষ্ট্রের একমাত্র বৈধ অথরিটি বা প্রতীক যেটি এখন আমাদের শাহাবুদ্দিন চুপ্পু মহামান্য রাষ্ট্রপতি, তার যে অফিসিয়াল রেসিডেন্স বঙ্গভবনের উপর যদি হামলে করা হয়, এ ধরনের ঘটনা ঘটলে ডেফিনেটলি আপনার আমাদের lender of the last resort হিসেবে দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীর অন্য কোনো কিছু করবার থাকবে না, আইন শৃঙ্খলা রাষ্ট্র করা ছাড়া।
আমার একটা ছোট প্রশ্ন ছিল ডক্টর কলিমুল্লাহ ডক্টর কলিমুল্লাহর কাছে।
জি বলুন। বলুন।
আপনি বলছেন দেশপ্রেমিক সেনাবাহিনী, আমিও একসময় দেখতাম দেশপ্রেমিক সেনাবাহিনী। তাহলে আপনি কিভাবে দেখেন যে সেনাবাহিনী আমাদের কেনা বুলেট গোপালগঞ্জে নিরীহ জনগণকে গুলি করে মারলো, তাদেরকে একজনকে মানে নাই। আমার হিসাব অনুযায়ী আমি গোপালগঞ্জে কথা বলেছিলাম হসপিটালে, একজন ইন্টার্ন ডাক্তার নাম না বলার শর্তে আমাকে তথ্যগুলো দিয়েছিলেন যে পঞ্চাশ জনের উপরে সাধারণ জন সাধারণ জনগণকে গুলি করে হত্যা করা হয়েছে, তাদেরকে ইদার মাথায় গুলি করা হয়েছে অথবা বুকে গুলি করা হয়েছে। তাহলে ওয়াকারুজ্জামান কি আসলেই দেশপ্রেমিক? আমার তো মনে হয় না ওয়াকারুজ্জামান একজন দেশপ্রেমিক সেনা সেনা অফিসার। বাংলাদেশে অনেক দেশপ্রেমিক সেনা অফিসার ছিল।
দেখুন
একেবারেই
দেখুন আমি আমি কিন্তু পার্সনিফাই করিনি, it's a phrase. মহামান্য রাষ্ট্রপতি যিনিই থাকেন তাকে কিন্তু আমরা মহামান্য বলি, সেরকম ভাবে আমাদের সশস্ত্র বাহিনীকে আমরা দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী বলি।
That true, that is true.
তো সুতরাং এটাকে সেইভাবেই দেখতে হবে, পার্সনিফাই না করে। ধন্যবাদ।
একেবারে। তার মানে সেই যে সেই পরিস্থিতি তৈরি হলে সেনাবাহিনী সেটা ভাববে, তাদের ভাবনার বিষয় হয়ে দাঁড়াবে পরিস্থিতি যদি সেই দিকে মোড় নেয়। আপনি যেটা বলছিলেন বঙ্গভবন কিংবা আদার্স কোনোভাবে যদি অস্থিরতা তৈরি করে। অসংখ্য ধন্যবাদ প্রফেসর ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ, অসংখ্য ধন্যবাদ জিয়া করিম এবং